সেকেন্ডের মধ্যে হাত লাগানো ছাড়াই কাঁঠালের বিচি কিভাবে ধবধবে সাদা করবেন, চলুন আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে, আর গাছে আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর সেই ফুল তুলে এখন যাব হচ্ছে পুজো দিতে। পুজো দেওয়ার পর আমি কিন্তু ঢুকবো রান্নাঘরে, আর আপনাদের সাথে শেয়ার করব যেটা আজকে টাইটেল থাম্বনেল। চলুন আগে পুজোটা দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে একটু ঠাকুরের আরতি করে নিয়ে প্রণামটা সেরে যাব হচ্ছে রান্নাঘরে। কাঁঠালের বিচি পরিষ্কার করার আগে সবার আগে যেটা জানবেন সেটা হচ্ছে কাঁঠালের বিচি অন্তত একদিন আপনারা একটু কড়া রৌদ্র দেবেন, তাহলে কাঁঠালের বিচি ছাড়াতে আপনাদের অনেকটা আর কি সহজ হবে। কাঁঠালের দানার এই যে খোসাগুলো এতটাই পাতলা, আর ছাড়াতে গেলে নখে লাগে, তারপরে যদি আমরা বটিতে কাটতে যাই আর প্রচণ্ড শক্ত দানাগুলো বটিতে কাটতে গেলেও একটা ভয় থাকে কোনো সময় যাতে হাত না কেটে যায়। তো চলুন একদম সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা কাঁঠালের এই দানা ছাড়াবেন, আর কাঁঠালের দানা ছাড়ানোর পরে যে গায়ে লাল লাল আস্তরণ থাকে সেটা কিন্তু খাওয়াটা শরীরের জন্য খুব একটা ভালো নয়, তো সেটাও কিভাবে ধবধবে সাদা করবেন তো চলুন আজকে দেখিয়ে দিই। তো দেখুন, লম্বালম্বিভাবে কাঁঠালের বিচিগুলো আপনারা কখনোই কাটবেন না, এভাবে আড়াআড়িভাবে কাঁঠালের প্রত্যেকটা দানা কিন্তু কেটে নেবেন, তাহলে আপনাদের কাঁঠালের দানা ছাড়াতে আর কি সবচেয়ে সহজ হবে। তো চলুন একে একে কাঁঠালের দানার কিন্তু আর কি আমি কিছুটা কেটে নিলাম, কেটে নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। দেখুন, পেছনে একটু চাপ দিলেই কাঁঠালের দানার কিন্তু খোসাটা চলে আসছে। তার আগে একটা কথা বলবো, কাঁঠালের দানা কিন্তু আপনারা আগে একদিন রোদ্দুরে শুকিয়ে নেবেন, তাহলে আপনাদেরই কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। যেটা মিনিট লাগতো সেটা কিন্তু সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। কাঁঠালের দানার পেছনটা একটু চাপ দিলেই দেখুন কাঁঠালের কিন্তু খোসাটা কিন্তু একদম বেরিয়ে আসছে। আর এই যে লাল আস্তরণ, এটা কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়। তো এটাকেই ধবধবে পরিষ্কার করে দেখাবো একদম সেকেন্ডের মধ্যে। চলুন তাহলে আর কি দেখা যাক যে আমি এই কাঁঠালের দানা পরিষ্কার করতে কি কি ব্যবহার করছি। চলুন, সবে তো কয়েকটা দানা আর কি ছাড়ানো হলো আপনাদের সামনে, আর বাকিটা আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি, কেননা এতগুলো দানা ছাড়ানো ভিডিও যদি দেখায় তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা অস্থির হয়ে যাবেন। চলুন সবটা তো অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে যেটা মূল পদ্ধতি সেটা হলো আপনাদের উষ্ণ গরম জল করে নিতে হবে। একটু উষ্ণ গরম জলের মধ্যে এবার দিয়ে দেবো কিন্তু সামান্য একটু খাবার সোডা। আমাদের ঘরে যে খাবার সোডা থাকে সেই কিন্তু খাবার সোডাই দিয়ে দেবো।
আর কিন্তু দেব এক টুকরো আর কি লেবুর রস। আপনারা যদি চান হাফও পাতিলেবুর রস দিতে পারেন, আমার কাছে পাতিলেবু ছিল না, আমি কাগজি লেবু দিয়েছি, তবে কিন্তু বেশ টক। তো এই যে উষ্ণ গরম জলের মধ্যে বেকিং সোডা আর হচ্ছে পাতিলেবুর রস কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি একদম নিংড়ে নিয়েছি লেবুটা, আর এই উষ্ণ গরম জলের মধ্যে এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলো সব কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমাকে পাঁচ মিনিট আর কি ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ব্যাস, এটাই হচ্ছে আজকের সেরা টিপস। চলুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে একটু রেস্ট নিয়ে আসি, তারপরে ফিরে আসবো আপনাদের সামনে। এবার দেখুন একটু হাত দিয়ে আর কি দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু কাঁঠালের দানার কিন্তু এগুলো উঠে যাচ্ছে। আরও সহজ করতে যেটা আপনাদের বলবো, এবার চলুন একটা কৌটো নিয়েছি ছোট্ট ধরনের, আমাদের রান্নাঘরে তো এরকম কৌটো সবারই ঘরে থাকে। তো একটা ছোট কৌটো নিয়েছি আর সাদা কৌটো নিয়েছি, তার কারণ আপনাদেরকে দেখাবো বলেই। তো আপনাদের কাছে যে কালারের বয়াম বা বোতল, বোতলেও আপনারা এটা কাজটা কিন্তু করতে পারেন। তো চলুন গরম জল থেকে তুলে নিয়ে এখন হচ্ছে কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন একটু ঝাঁকুনিতেই আর কি কাঁঠালের দানার খোসাগুলো কিন্তু সব উঠে আসছে। দেখুন বয়মের গায়ে কিন্তু সব কাঁঠালের খোসাগুলো কিন্তু লেগে গেছে। তো এভাবে কয়েকবার আপনারা ঝাঁকিয়ে নেবেন, ব্যাস নিলেই কিন্তু একদম কাঁঠালের দানা পুরো ধবধবে পরিষ্কার হয়ে যাবে। আর আজকে এই কাঁঠালের দানা দিয়ে একটা সুন্দর আর কি নিরামিষ রেসিপি আমি করে দেখাবো। তো এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কাঁঠালের দানা কিন্তু খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই যে কাঁঠালের দানা ছাড়ানোর আর কি টিপস আমরা জানি না বলেই কিন্তু অনেকে কাঁঠালের বিচি কিন্তু আর কি খেতে চায় না। আমিও আগে আর কি কাঁঠালের বিচি আর কি দানা পরিষ্কারের ভয়তে সত্যি আর কি সবজির ঝুড়িতে নিচে রেখে দিতাম। তো এখন থেকে আর কি টিপস জানার পর থেকে এখন আর কাঁঠালের বিচি আমি কিন্তু ফেলে রাখি না। তো এইভাবেই চটজলদি একদম সাদা ধবধবে পরিষ্কার করে নিই। সামান্য একটি লেবু, বেকিং সোডা আর কিন্তু লাগবে একটা কৌটো। এই হলেই কিন্তু আমাদের কাঁঠালের দানা একদম ধবধবে সাদা হয়ে যাবে। তো চলুন এটা দিয়ে আজকে একটা দারুণ একটা রেসিপি বানাই। চলুন চলে এসেছি রান্নাঘরে। আর আর কি কাঁঠালের দানাগুলো একটু আমি লবণ দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু বলেই দিচ্ছি যে আমি কিন্তু ওই কাঁঠালের দানাটা আর কি পরিষ্কার করার পর সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এখন হচ্ছে সেদ্ধ দানাগুলো আমি মিক্সিতে কিন্তু আর কি একদম পেস্ট করে নেব। আপনারা পুরোপুরি পেস্ট করতে পারেন জল দিয়ে, আমি জল দিইনি, আমি শুকনোই পেস্ট করেছি, সামান্য একটু দানা দানা রেখেছি যাতে খেতে আরও বেশি ভালো লাগে। আর দেখুন দুইবার আমার পেস্ট করতে হয়েছে। আর কি বড় ইয়েতে দিলে হতো জারে, কিন্তু আমি বড় জারে দিইনি, তো ছোটোটাই দুইবার করে করেছি। আর এখন একটুখানি কাঁঠালের বিচুতে অনেকটা কিন্তু হয়েছে পেস্ট, দেখুন। তো চলুন এবার হচ্ছে এটা কড়াইতে দিয়ে একটা দারুণ আর কি রান্না তৈরি করব। তো একটু দানা দানাই আমি রেখেছি, আমি কিন্তু পুরো পেস্ট করিনি। আবারও বলছি, আপনারা চাইলে পুরোটাই পেস্ট করতে পারেন। ভিডিওটা শ্যুট করেছিলাম উল্টো রথের দিন, আর উল রাস্তায় আর কি হঠাৎ গান বাজনার আওয়াজ শুনে বাইরে চলে এলাম। দেখছি যে উল্টো রথ যাচ্ছে, আপনারা সবাই জগন্নাথকে দর্শন করুন। দূর থেকে অবশ্য জগন্নাথকে দর্শন করা যাচ্ছে না, কিন্তু রথটাকে তো দেখা যাচ্ছে, রথটাকেই প্রণাম করলাম। তো চলুন চলে এসেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে কড়াইতে দিয়ে দেবো অল্প সাদা তেল, দিয়ে দেবো সামান্য কয়েকটা কালো জিরে, আর দেবো কিন্তু আর কি কাঁচা লঙ্কা ফোড়ন। ভিডিওটা আমি করেছিলাম শনিবার, আর শনিবার ছিল আমাদের নিরামিষ, তাই আমি নিরামিষ পদ্ধতিতেই কিন্তু করছি। আপনারা চাইলে এই আর কি রেসিপিটা আরও একটু ভালোভাবে করতে পারেন। সেটা হচ্ছে আমি যে কালো জিরে কাঁচা লঙ্কা দিলাম, তারপরে আপনারা একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিতে পারেন। তো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো যেহেতু এটা অনেকটাই শুকনো, আমি যেহেতু জল দিয়ে পেস্ট করিনি, সেই কারণে আমি কিন্তু এখানে একটু জল দিয়েছি, দিয়ে এটা একটু কাদা কাদা করে নিচ্ছি। তো এবার হচ্ছে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো হলুদ, আর হচ্ছে সামান্য একটু চিনি। তো চিনিটা আর কি মিস হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি, আমি বলে দিলাম। এতে সামান্য একটু দু চার দানা চিনি দেবেন। এমনিতেই কাঁঠালের বিচি কিন্তু অনেক মিষ্টি, চিনি দেওয়া লাগে না। তারপরেও হচ্ছে কেন দিলাম, আমাদের বাড়িতে প্রত্যেকটা তরকারিতে একটু সামান্য মিষ্টি দেয়, তো সেই কারণেই আমি দিলাম, আপনারা স্কিপ করে যেতে পারেন। তো চলুন এটা করতে হবে হচ্ছে লো আঁচে করে। এখন হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে আর কি লো আঁচে আমি রেখে দেবো। এই যে যেটুকুনি জল আমি দিয়েছিলাম সেই জলটা আর কি শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিলেই কিন্তু এটা একটা ভর্তা হয়ে যাবে। আর দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি আমি, একদম লো আঁচে করে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। আর ভিডিওটা করতে করতে আমার আর কি বিকেল হয়ে গেছিলো, তো একটু হয়তো ভিডিওতে অন্ধকারও আসছে। যাই হোক চলুন, এইটা গরম ভাতে খেতে আলু সেদ্ধ থেকেও যে কি ভালো লাগবে আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তবে আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো উপর থেকে দিয়ে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা, আর আমার রান্না কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে কিন্তু সেই টেস্টি লেগেছিলো জানেন তো। তো চলুন ভিডিওটা আর আজ এতটুকু, দেখাবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।